পরিচয়টা আমি জানতে চাইছি।
নমস্কার, আমি বর্ণালী রায়। আমি এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ ইংরেজিতে আমাদের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি হয়েছিল, সেখানে আমি পিএমসি ধর্মনগর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিলাম। তো মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই পরীক্ষার আজই ফলাফল প্রকাশ হয়েছে। সেখানে আমি মোট পাঁচশোর মধ্যে চারশো আশি পেয়েছি। শতাংশের হিসাবে হলো ছিয়ানব্বই শতাংশ।
আচ্ছা, তো এ মানে এখন পর্যন্ত কিরকম লাগছে, মানে কি বলবে এই ফিলিংসটা নিয়ে?
খুব ভালো লাগছে। আজ আমার পরিবার, আমার পাড়া প্রতিবেশী, আমার শিক্ষিকা সবাই আমার সাথে আছেন। আমার খুব ভালো লাগছে। নিজের সাফল্যটা ওদের সঙ্গে আনন্দ করতে পেরে আমি খুব আনন্দিত।
ফ্যামিলির কাছ থেকে কিরকম সাপোর্ট পেয়েছো?
ফ্যামিলির থেকে তো অবশ্যই অনেক সাপোর্ট পেয়েছি, আমার মা বাবা। তার সঙ্গে একটা কথা বলতেই হয়, আমার দিদি স্বর্ণালী রায় দুই হাজার উনিশ ইংরেজিতে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি হয়েছিল সেখানেও সপ্তম স্থান অধিকার করেছিল উইথ এইটটি এইট পার্সেন্ট।
আহ গৃহ শিক্ষক বা কিরকম ছিল, মানে রেসপন্স পেয়েছো গৃহ শিক্ষকের কাছ থেকে?
হ্যাঁ, আমার মোট চারজন গৃহশিক্ষক ছিল। তার মধ্যে যার কথা আমি একটু উল্লেখযোগ্যভাবে বলতে চাই তিনি হলেন আমাদের Shanta madam, Shanta Ghosh, Nabajyoti coaching centre ওনার অধীনে। ওনার কাছে আমি হ্যাঁ ওনার কাছে আমি মোট তিনটি সাবজেক্ট পড়েছি, political science, education and philosophy. তো আমার সাফল্যের অন্যতম চাবিকাঠি হিসাবে আমি ওনার নামে উল্লেখ করতে চাই। তৎসঙ্গে রয়েছে আমার ইংরেজি গৃহশিক্ষক চিরঞ্জীব স্যার, ওনার কাছ থেকে আমি যথেষ্ট অনুপ্রেরণা পেয়েছি, সাহস পেয়েছি, অনেক নানা রকম নানা ধরনের সাহায্য পেয়েছি। তৎসঙ্গে রয়েছেন আমাদের দেবাশিস স্যার, দেবাশিস পাল, বিখ্যাত শিক্ষক, সাইকোলজি পড়েছি আমি ওনার কাছে। ওনার কাছেও আমি প্রত্যক্ষ পরোক্ষভাবে নানা ধরনের সাহায্য পেয়েছি, সেটার বলে প্রকাশ করার ভাষা নেই আমার কাছে। আর রয়েছেন আমাদের, আমি যার কাছে অর্থনীতি পড়েছি, দেবাশিস অনিমেষ পাল, অনিমেষ স্যার, ওনার কাছ থেকেও আমি বিভিন্ন ধরনের সাহায্য পেয়েছি।
অনুপ্রাণিত হয়েছি অবশ্যই।
আচ্ছা, আপকামিং যে যারা টেন বা টুয়েলভ এক্সাম দেবে তাদের উদ্দেশ্যে মানে তুমি কি বার্তা দিতে?
হ্যাঁ, যেহেতু আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই দিয়েছি টিবিএসই বোর্ডের অধীনে, তো একটা অভিজ্ঞতা তো আমি অর্জন করতে পেরেছি। সেটি হলো আমাদের টিবিএসই বোর্ড বা ওই মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত ত্রিপুরার যে বোর্ডটি, এটি অধিকাংশ সময় আমাদের মানে মেইন অনুসরণ করে হলো ওই এনসিইআরটি টেক্সট বুকগুলি। তো আমি হ্যাঁ গৃহশিক্ষক জনদের কাছ থেকেও আমি নানা রকম ভাবে বেশি সময়টা যাতে টেক্সট বুকে দেই এই পেয়েছি। ওনারা বারবার আমাকে বলেছেন, Shanta madam, Chiranjib sir, Debashis sir, প্রত্যেকেই আমাকে বলেছেন যাতে আমি দিনে দুই তিন ঘন্টা রেখে দিই শুধু টেক্সট বুকগুলো একবার রিডিং করার জন্য। অবশ্যই ওনাদের নোটস আমাকে সাহায্য করেছে, টেক্সট বুক অবভিয়াসলি আমাকে সাহায্য করেছে, নানা ধরনের প্রকাশনী। তৎসঙ্গে বলতেই হয়, আমি যেদিন যেদিন আমাদের প্রিবোর্ডের রেজাল্ট দেয়, আমি পেয়েছিলাম ninety three percent, science arts মিলিয়ে ফার্স্ট হয়েছিলাম স্কুলে। ওদিন আমাদের এ এইচ এম শ্রদ্ধেয়া সুপর্ণা ঘোষ মহাশয়া, উনি আমাকে ছটি প্রকাশনী দিয়েছিলেন, ওই বিভিন্ন সময় যে বিভিন্ন সাজেশন গুলি বের হয় আমাকে দিয়েছিলেন যাতে আমি ভালো রেজাল্ট করতে পারি। তো ওগুলো করে আমি নানাভাবে নানাভাবে নানা উপকার পেয়েছি। তো ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এটুকুই।